Jumbo zoom torch light made in Japan, 20,000 mAh, 20,000 mAh করে মারলে দেখেন মাশাআল্লাহ। আপনারা জানেন তো 20,000 এমএএইচ দিয়ে ইনশাল্লাহ আপনারা কতক্ষণ ইউজ করতে পারবেন। আমাদের 1950 টাকা, খুব কোয়ালিটি ফুল লাইট, যাদের লাগবে ইনশাল্লাহ খুব দ্রুত অর্ডার করে ফেলবেন ভাই, আমাদের কাছে সীমিত মাল আছে। Jumbo zoom torch light made in Japan, এমনকি আপনার 20,000 এমএএইচ, 20,000 এমএএইচ এর made in jumbo torch light, এক সপ্তাহের অফার প্রাইস মাত্র 1950 টাকা। তো বিসমিল্লাহ বলে যদি আমি একটু আলোটা দেখাই, দেখেন এই যে দেখেন আলোটা একেবারে নিখুঁত আলো, হ্যাঁ। আর ছোট করে মারলে দেখেন মাশাআল্লাহ। আপনারা জানেন তো 20,000 এমএএইচ দিয়ে ইনশাল্লাহ আপনারা কতক্ষণ ইউজ করতে পারবেন। আমাদের কাছে ইনশাল্লাহ চলে আসলো 20,000 এমএএইচ এর জাম্বু জুম টর্চ লাইট, যাদের লাগবে এক সপ্তাহের অফার প্রাইস মাত্র 1950 টাকা। যেটা 10,000 এমএএইচ এর আমাদের প্রোডাক্ট ছিল 1750 টাকা, এটা 20,000 এমএএইচ এর, 20,000 mAh jumbo zoom torch light made in Japan, made in Japan যারা চাচ্ছিলেন মাত্র 1950 টাকা এক সপ্তাহের অফার প্রাইস। আর ঢাকার বাইরে ডেলিভারি চার্জ 150 টাকা অবশ্যই আলাদা, এটার সাথে অ্যাড হবে না, ওইটা আলাদা দিবেন। মাল লাইটের দাম 1950, ডেলিভারি চার্জ হচ্ছে 150, টোটাল হচ্ছে আপনার 2100 টাকা। আর যারা নিতে চাচ্ছেন যে ভাই আমি এই প্রোডাক্টটা নিব ভাই, অবশ্যই আমাদেরকে ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন। একটা মোবাইল নাম্বার বলি, 01861009988। আমার নাম হচ্ছে মোহাম্মদ ইউসুফ, দোকানের নাম হচ্ছে ইনসাফ ইলেকট্রনিক্স। অবশ্যই আমাদেরকে ভিডিও অডিও কলে দেখে তারপরে ইনশাল্লাহ প্রোডাক্ট অর্ডার কনফার্ম করবেন। ঢাকার বাইরে সময় লাগবে 3 দিন, ঢাকার মধ্যে একদিন। আর ভাই একটা কথা বলি, শুধু শুধু কেউ আমাদেরকে ডিস্টার্ব করবেন না, অবশ্যই ডেলিভারি চার্জটা আমাদের কাছ থেকে অগ্রিম করে যারা প্রোডাক্ট নিতে ইচ্ছুক ভাই তারা আমাদেরকে ফোন দিবেন, মেসেজ করবেন ভাই। অনেক আছেন ফোন দেন, আমাদের ভিডিও পুরোটা দেখবেন ভাই ইনশাল্লাহ, তাহলে বুঝতে পারবেন আমরা ভাই কারো আটানা মেরে খাই নাই, খাবো না। হ্যাঁ, তো আমাদের কাছ থেকে যারা পণ্য নেবেন যেটা দেখবেন ইনশাল্লাহ সেটাই পাবেন। 10,000 এমএএইচ আছে 1750 টাকা, আর 20,000 এমএএইচ, 20,000 এমএএইচ বাংলাদেশে আমরা এই প্রথম নিয়ে আসলাম 1950 টাকা, ডেলিভারি চার্জ আলাদা। যারা নেবেন এক সপ্তাহের অফার প্রাইস। আলোটা যদি একটু দেখাই, দেখেন মাশাআল্লাহ, দেখেন কত সুন্দর আলো, হ্যাঁ, খুব কোয়ালিটি ফুল লাইট। যাদের লাগবে ইনশাল্লাহ খুব দ্রুত অর্ডার করে ফেলবেন ভাই, আমাদের কাছে সীমিত মাল আছে। হ্যাঁ, তো যাদের লাগবে অবশ্যই অর্ডার করবেন। তো আর কথা বাড়াবো না। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।